আর জি করের ঘটনার প্রতিবাদে দিকে দিকে রাত দখল করো কর্মসূচি মহিলাদের। মহেশতলা রাজপথে ঘটনার প্রতিবাদে জনজোয়ার। আর জি কর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল সারা রাজ্য থেকে শুরু করে দেশ। চিকিৎসকেরা কর্মবিরতির ডাক দিয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালের আউটডোর থেকে পরিষেবা বন্ধ করে আন্দোলনে নেমেছেন চিকিৎসকেরা। ঠিক তখনই সেই ঘটনায় স্বাধীনতা দিবসের আগের দিন মধ্যরাতে মহিলাদের রাত দখল করো কর্মসূচি, সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি করা হচ্ছে। আজ মধ্যরাতে মূলত সেই ঘটনায় প্রতিবাদে মহিলারা রাস্তায় নেমেছেন এবং প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। বেহালায় নানা জায়গা থেকে শখেরবাজার মোড়ে জমায়েত হয়ে মাটিতে বসে বিক্ষোভ দেখান, হাতে প্ল্যাকার্ড এবং মোমবাতি জ্বালিয়ে বিক্ষোভ দেখান মহিলারা। বেহালা শকুন্তলার পার্কেও বিক্ষোভ, পাশাপাশি বজবজ প্লাস্টার মোড় সহ মহেশতলা নুঙ্গির মোড় থেকে একটি প্রতিবাদ মিছিল বাটায় আসে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ মিছিল বাটা মোড়ে এসে জমায়েত হয়। মিছিলে অংশগ্রহণকারীরা প্রত্যেকেই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে, আবার কেউ বা মোমবাতি নিয়ে এবং স্লোগান দিয়ে শঙ্খধ্বনির মাধ্যমে প্রতিবাদ মিছিলে সামিল হন।
আমার বোনেরা যারা আছেন ভেতরে ঢুকে যাবেন একটু।
রাজার মৌসুমিকে আমার সাথে প্যাচ কর, রাজা রাজা রাজার মৌসুমিকে আমার সাথে প্যাচ কর। একদম
আপনারা তো সবাই জানেন, কারণ আর জিজ্ঞাসা করা উচিতই না। আর জি করের বিষয় নিয়ে আমাদের এই মিছিল, যে ঘটনা ঘটেছে তারপর আমরা ভীষণ লজ্জা এবং ভীত যে আমরা কলকাতা, কলকাতা কেন বিভিন্ন জায়গায় আমরা সেফ নই। আমাদের কারোর বাড়িতে রাস আমাদের একটা দশের যে লাস্ট ট্রেন, ফিরতে আমাদের সমস্যা হয়, সত্যিই সমস্যা হয়। আমি নিজে লাস্ট ট্রেনে ফিরি, প্রচণ্ড প্রবলেম হয়। তো এটা তো ঠিক না। আর যে ঘটনা আর জি করে ঘটেছে, আপনাদের কি মনে হয় একজনের দ্বারা ঘটেছে? তা তো নয়, আমার তো মনে হয় অনেক কেউ এর পিছনে রয়েছে।
নারী সমাজ আতঙ্কিত, হ্যাঁ, পুরো নারী সমাজটাই আতঙ্কিত।
কর্মক্ষেত্রেই এই মারাত্মক ঘটনা ঘটলো। আমরা সাধারণত কর্মক্ষেত্রকে সেকেন্ড হোম বলি, তাহলে মানুষের মানে মেয়েদের নিরাপত্তাটা নিয়ে আপনারা কি এতটা আতঙ্কিত যে আজকে মানে একদম মাঝরাতে আপনাদেরকে রাস্তায় নামতে হলো?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটাই কথা যে মাঝরাতে কেন মানুষ সেফ না? দিনের বেলা সেফ, মাঝরাতে কেন না? মাঝরাতে মানুষজন কি মানে পশু হয়ে যায়? মানে পরিবর্তন হয় দিনের বেলা, রাত হয়ে গেলেই মানুষের রূপ পরিবর্তন হয়, তা তো নয়। তাহলে সবাই কেন সেফ নয়? আমরা এখনো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেফ নই কেন?
কাল স্বাধীনতা, কিছুক্ষণ পরেই স্বাধীনতা।
তাহলে আগামীকাল স্বাধীনতা দিবস, তাহলে আজকে স্বাধীনতা দিবসের ঠিক আগের রাত্রেবেলায় মধ্যরাত্রে আপনারা রাস্তায়, আপনাদের এর মধ্যে কি কোনো বিশেষ বার্তা দিতে চাইছেন সমাজকে?
কারণ কারণ আমরা জানি যে আমাদের স্বাধীনতা পালনই হয়েছে এগারোটা পঞ্চান্নয়, রাইট? সেটার জন্যই আমাদের আজকে এগারোটায় নামা।
অবশ্যই
আমরা কি সত্যিই স্বাধীন? শুধু মেয়েরা না, ছেলেরাও স্বাধীন নয় দাদা, কেউ স্বাধীন না।
না তাহলে তো না তাহলে তো যাদবপুরে এই ঘটনাটা ঘটতো না।
আজকে যে ঘটনা যাদবপুরের ছেলেটির সাথে হয়েছে সেটাও কিন্তু মানসিক এবং শারীরিক নির্যাতন।
অবশ্যই যাদবপুরে ঘটেছে তো, যাদবপুরেও ঘটেছে তো। আজকের একটা ডাক্তার যদি নিজের কর্ম জায়গায় যদি না মানে সুরক্ষা থাকে, সেখানে যদি তাকে এরকম তাহলে সাধারণ মানুষের কি হবে?
তাহলে উনি আমাদের
তাহলে মানুষ তো নিজের কাজের জায়গায় ঠিকঠাক কাজ করতে পারবে না, তাহলে মানুষের ভয় নিয়ে থাকবে, আমাকে এ করে দেবে। তাহলে একটা ডাক্তারও
আপনারা তো দিদি, আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা এর আগে কিন্তু কোনোদিন কোনো আন্দোলনের সাথে সরাসরি
না না কোনোদিন করিনি।
না না, এটা
যুক্ত হননি।
আজকের আমরা আমরা নিজেরা করেছি।
এটা মানুষের আন্দোলন, আমরা কোনোদিন আন্দোলনে নামিনি।
আমি একটা ছেলের মা, তবু আমি নেমেছি। আমি একটা ছেলের মা, তবু নেমেছি, কারণ যাদবপুরে কি ঘটনা ঘটেছে তার কি কোনো শাস্তি হয়েছে? তাহলে এর কি শাস্তি হবে? না হলে কিন্তু এইভাবেই চলবে, এইভাবেই চলবে।
হ্যাঁ, আমাদের মায়েরা খুব ভীত। আমার মাও এই লাইনের মিছিলে আছেন, তিনিও খুব ভয় পান। আজকেই আমার মা আমাকে বলছে তুমি এত রাত্রে বাড়ি ফেরো, আমার খুব ভয় করে। এটা সত্যিই খুব মানে যন্ত্রণার।
মানে আপনাদের একটা ঘটনা আপনাদের নিরাপত্তার দিকটা একদম বেআব্রু করে দিয়েছে, আপনারা এটাই বলতে চাইছেন।
একদমই তাই।
অবশ্যই
আমরা বেআব্রু চিরকালই ছিলাম, কোনোদিনই আমরা নিরাপদে ছিলাম না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের এবার রাস্তায় দাঁড়াতে হবে।
ঘুরে দাঁড়ানো।
আর মোমবাতি মিছিল মৌনতা আর চলবে না, এখানে আমাদের চেঁচাতে হবে।
আজকে আমার
এবার আমরা বাঁচবো, আমরা সুস্থভাবে বাঁচবো।
আজকে আমার সে ডক্টরি পড়ছে, সে নিজে ভয় পাচ্ছে, তাহলে আমি নিজে।
সে রাত হোক দিন হোক যখন।
আমার বোনেরা যারা আছেন ভেতরে ঢুকে যাবেন একটু।
R P T V News Bangla.